মুখের মধ্যে দুর্গন্ধ, এই সমস্যা কিন্তু অনেকেরই হয়। অনেকে কষ্ট পান বা অনেক সময় বিব্রত হন। আ তো কি, কি কারণে এটা হতে পারে সেটা নিয়ে আজকে একটু আলোচনা করি। প্রথমত যদি খাবার খাওয়ার পরে আপনি দাঁত ঠিকমতো পরিষ্কার না করেন, তাহলে কিন্তু মুখে খুব দুর্গন্ধ হতে পারে। এটাই কিন্তু সবচেয়ে কমন কারণ। এরপরে আমাদের যে দাঁতের মাড়ি আছে সেখানে যদি কোনো ইনফেকশন বা ইনফ্ল্যামেশন হয়, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলি, আ তখন কিন্তু খুব দুর্গন্ধ হতে পারে। এরপরে যেটা বলা হয় যে টনসিলাইটিস বা ফ্যারিঞ্জাইটিস যদি হয়, আমাদের গলার ভিতরে টনসিল থাকে, আ সেখানে যদি ইনফ্ল্যামেশন হয়, যেটাকে আমরা টনসিলাইটিস বলি, আ তখন কিন্তু মুখে খুব দুর্গন্ধ হতে পারে। এটা কিন্তু খুবই কমন আমাদের দেশে। এরপরে যেটা ফুসফুসে যদি কোনো অসুখ থাকে, অ্যা তাহলে কিন্তু মুখের মধ্যে এরকম অ্যা দুর্গন্ধ হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় দাঁত ব্রাশ না করে থাকেন, অ্যা তাহলে কিন্তু আপনার মুখে এরকম দুর্গন্ধ হতে পারে। তো যাই হোক, বিভিন্ন কারণ আমরা জানলাম। যদি এরকম হয় একজন দন্তরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, আ তিনি অবশ্যই এটা সমাধান করতে পারবেন এবং যেভাবে চিকিৎসা করেন আপনাকে সেই চিকিৎসাটা গ্রহণ করতে হবে। আর আ মুখের মধ্যে ইনফেকশন, যে কোনো কারণে যদি ইনফেকশন হয়, তাহলে কিন্তু আ দাঁতে এ আমাদের মুখে দুর্গন্ধ হতে পারে এবং সেজন্য একজন দন্তরোগ বিশেষজ্ঞকে দেখাবেন। ধন্যবাদ সবাইকে।